রহমান তুমি রহমান। রাত আকাশে চাঁদের আলো ভরিয়ে দাও সারা ভুবন জুড়ে, মিঠি মিঠি জোনাকি জলে দিয়েছ কত কুদরতে ভরে। শেষ করা যায় না তোমারি করুণা, শেষ করা যায় না তোমারি করুণা, তুমি মহামহিয়ান রহমান, তুমি রহমান, রহমান তুমি রহমান। ভোরের পাখি করে ডাকা ডাকি, মধু ভরা তোমার নামে, যে নাম নিয়ে পুষ্প ফুটে তোমার দয়া বিরামে। ভোরের পাখি করে ডাকা ডাকি, মধু ভরা তোমার নামে, যে নাম নিয়ে পুষ্প ফুটে তোমার দয়া বিরামে। শেষ করা যায় না তোমারি করুণা, শেষ করা যায় না তোমারি করুণা, তুমি মহামহিয়ান রহমান, তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান। আসসালামু আলাইকুম।
খুব সুন্দর পড়েছি ইনশাআল্লাহ। এবার আপনাদের কাছে একটা খুব নতুন কালাম, লক্ষ্য রাখুন কালামের দিয়ে অবশ্যই ভালো লাগবে। এটা একবারে আমারও নতুন কালাম, তো কথা পুরাতন কিন্তু সুর নতুন। লক্ষ্য রাখুন কি বলছে কবি আশিক, মানে যে লেখক সে কি বলছে। আরে হাজার হাজার সেজদা দিয়ে আল্লাহ পেলাম না, হাজার হাজার সেজদা দিয়ে আল্লাহ পেলাম না, আর মুর্শিদ তোমার রূপ দেখিয়া হলাম দিওয়ানা, মুর্শিদ তোমার রূপ দেখিয়া হলাম দিওয়ানা, হাজার হাজার সেজদা দিয়ে আল্লাহ পেলাম না। আমার নবী পাক বলে গেছে পাঁচ ওয়াক্ত নামাজে যারা মুমিন হবে, আমার যে উম্মত হবে, পাঁচ ওয়াক্ত নামাজে মিরাজ হবে, আসসালাতুল মিরাজুল মুমিন। যারা সালাতের মধ্যে আল্লাহ পাকের সঙ্গে দিদার হবে। তাই কবি বললেন, হাজার হাজার সেজদা দিয়ে আল্লাহ পেলাম না, আর মুর্শিদ তোমার রূপ দেখিয়া হলাম দিওয়ানা, মুর্শিদ তোমার রূপ দেখিয়া হলাম দিওয়ানা, মুর্শিদ তোমার রূপ দেখিয়া হলাম দিওয়ানা। পরের কথা, সবাই গেল হজ করিতে, আমি গেলাম তাদের সাথে। সবাই গেল হজ করিতে, আমিও গেলাম তাদের সাথে। আবার কখন আমি হাজি হলাম কিছুই বুঝলাম না। আমি আমার বেটিকে, মানে আমার মেয়েকে, ছোট মেয়েকে জিজ্ঞেস করছি, মা সামনে তো পরীক্ষা আছে, একটু লেখাপড়া কর না। বলছে আব্বা না পড়লেও পাস। এখন তো উচ্চ মাধ্যমিক অবধি মোটামুটি ছাড় করে দিয়েছে, পড়লেও পাস না পড়লেও পাস। তাই ওখানকে গেলেই হাজি লেখা পাওয়া যাবে। তাতে হজ মানেটা কি, হজ জিনিসটা কি, আমরা সেটাই জানলাম না। নামকে ওয়াস্তে চলে যাই, হাজি একটা লেখা পোস্ট পাওয়া যাবে, মানে কি বলে স্ট্যাম্প পাওয়া যাবে। তাই বলছে কবি আমার, সবাই গেল হজ করিতে, গেলাম আমি তাদের সাথে। কখন আমি হাজি হলাম কিছুই বুঝলাম না, আর মুর্শিদ তোমার রূপ দেখিয়া হলাম দিওয়ানা, খাজা তোমার রূপ দেখিয়া হলাম দিওয়ানা।